Hey guys, welcome back to my another vlog. আজকে তো মাসির বিয়ে, তোমরা সবাই জানো, অলরেডি মিনি ব্লগে দেখেই নিয়েছো। তো অলরেডি সকালে যা নিয়মকানুন রয়েছে হলুদে তা তো কমপ্লিট। মাসি একটু বাদেই বেরিয়ে পড়বে পার্লারের উদ্দেশ্যে। আমরাও রেডি হওয়া শুরু করে দিব, না হলে তো লেট হয়ে যাবে যেতে যেতে। আমি তো এখন ছাদে বসে আছি, কারণ নিচে অনেক লোক রয়েছে, বাজনাও রয়েছে, যার কারণে কথা বলে বোঝা যাবে না, তাই ছাদেই বসে আছি। আর এখানে এত বাতাস তোমরা দেখতেই পাচ্ছ, যার কারণে এখানেই ভালো লাগছে, নিচে প্রচুর পরিমাণে গরম লাগছে। প্রকৃতির বাতাসে এত শান্তি, মানে মনটা ভরে যায়। আর এই গরমে বিয়ে শাদী যারা করছে তারাই সত্যিই জানে যে কী যে কষ্ট, কিন্তু কিছু করার নেই, যেহেতু এই সময় অনেক ডেট রয়েছে বিয়ের, তো বিয়ে তো করতেই হবে। এত কথা না বলে চলো রেডি হয়ে নিই, কারণ অনেকটা বেজে গেছে। সো রেডি হয়ে তোমাদের সাথে ক্লাবে যেয়ে দেখা হচ্ছে।
ফাইনালি আমরা ক্লাবে চলে এসে পড়েছি। ক্লাবটির নাম হচ্ছে সেডোনা। এটা হচ্ছে সদর রোডে অবস্থিত। ক্লাবটি প্রায় নয়তলার উপরে। এখন আমাদের নয়তলা যেতে হবে। লিফট তো অনেক ছোট, এই গরমের ভিতরে কেমনই যেন লাগছে। যাই হোক, আমরা অলরেডি উপরে চলে এসে পড়েছি। এখানে এসেই দেখি যে মাসি ফটোশুট করা শুরু করে দিয়েছে। মাসির স্বাস্থ্য অনেক সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, অসাধারণ লাগছে মাসিকে। এখনো তেমন কেউ আসেনি, কারণ আমরা অনেকটা আগে চলে এসে পড়েছি। আজকে তো আমাদের আরেকটি বিয়ের ইনভাইট ছিল, কাকার বিয়ে। যেহেতু আমাদের মাসির বিয়ে বলে কথা, তাই আর বরযাত্রী যাওয়া হলো না। যাই হোক, কাকা রিসেপশনে যাবো, সেই মিনি ব্লগ তোমরা অবশ্যই দেখতে পারবে। বিয়ে বাড়ি এসেছি, যদি ফটোশুট না করি তাহলে তো একদমই হয় না। এখানে তো ফটোশুট করার জন্য ডেকোরেশন করা হয়েছে। আমি আর ইয়ে কয়েকটি ছবি তুলেছি। কিছু সময় পরে বর চলে আসবে, মানে আমাদের মেশো চলে আসবে। সবাই মিলে আমরা তো গেট ধরবো। গেট ধরার জন্য যা যা লাগে তা নিয়ে সব নিচে চলে এসে পড়েছি। সো ফাইনালি মেশো চলে এসে পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা তো এখানে নাচানাচি শুরু করে দিয়েছি, মাও নাচছে। মেশোকে তো সবাই বলছিলাম এই টাকাতে হবে না, আমাদের দশ হাজার দিতেই হবে। ফাইনালি মেশো পাঁচ হাজার টাকা দিয়েছে, যেটা দিয়েছে সেটাই তো অনেক।
গাইস, বরপক্ষ তো চলে এসে পড়েছে, তারা তো অলরেডি খেতেও বসে গেছে। তো আমাদের তো অনেক খিদে লেগে গেছে, কারণ অনেকটা বাজে। আর বিয়ে লগ্ন হচ্ছে রাত একটার সময়, অনেক রাত জাগতে হবে। জানি না জাগতে পারবো কিনা, অবশ্য জাগতে হবে যেহেতু মাসির বিয়ে বলে কথা। আমরা তো এই বিয়েটার জন্য অনেক অনেক এক্সাইটিং ছিলাম, অবশেষে তার বিয়ে হচ্ছে।
বরের টুপি পরেছিস, এটা কোনো কথা?
আমার অনেক ইচ্ছে ছিল বরের টুপি দিয়ে ছবি তুলবো, দাদার বিয়ের সময় তো আমি তুলতে পারিনি, এবার মেশোর টুপি দিয়ে অবশেষে ছবি তুলতে পেরেছি।
মেসোমণির টুপি।
অলরেডি এগারোটা বেজে গেছে, তাই খেতে বসে গেছি। সাধারণত যা আইটেম করা হয় বিয়ে বাড়িতে, আজকেও সেই আইটেম করা হয়েছে। বিয়ে বাড়ি বলে কথা, অনেক অনেক খেতে হবে।
হবে।
যতই ভাবি যে অনেক খেতে পারবো, আসলে একদমই খেতে পারি না। সো আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপরে এক ঘন্টা রেস্ট নিয়ে এখন যাচ্ছি ছাদের দিকে, কারণ ক্লাবে ছাদে বসে বিয়েটা হবে। অলরেডি তো একটা বেজে গেছে, এত সময় তো আমরা এসির মধ্যে ছিলাম, এই গরমে ছাদে বসে কি হয় ভগবানই জানে। অবশ্য ছাদটা যেহেতু এগারো তলার উপরে, বাতাস তো থাকবেই। ফাইনালি বিয়ে শুরু হয়ে গেছে। এখানে তো লাইট নেই, তাই কালো কালো আসছে ভিডিওটা। সো শুভদৃষ্টি শুরু হয়ে গেছে। শুভদৃষ্টির পর মালা বদল শুরু হয়ে গেছে। আলোর ব্যাক সাইডে আমি যেহেতু ছিলাম, তাই কালো কালো আসছে ভিডিও। কিছু করার নেই, চারপাশে যেহেতু মানুষজন ছিল তাই আর ঠিক করে দাঁড়াতে পারিনি। আজকের বিয়ের মুহূর্তটার মধ্যে এই মুহূর্তটা জাস্ট অসাধারণ ছিল। ছাদে তো প্রচুর পরিমাণে বাতাস রয়েছে, বাতাসটা এত ভালো লাগছে তোমাদের কি বলবো। মাসির বিয়ে হচ্ছে, আমরা তো সবাই বসে বসে দেখছিলাম। বিয়ে শেষ হতে হতে প্রায় তিনটা বেজে যাবে, এখনই অলরেডি দুটো বেজে গেছে। আর হ্যাঁ, দাদু যেহেতু অসুস্থ তাই বিয়ের নিয়মকানুন দাদু করতে পারবে না, তাই এক মামা করে দিচ্ছে। অলরেডি সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। আমার কেমন যেন মুডটা অফ ছিল, তাই বসেছিলাম। অলরেডি বিয়ে শেষ পর্যায়ে চলে এসে পড়েছে, এখনই সিঁদুরদান, তোমরা দেখতেই পাচ্ছ সিঁদুরদান হচ্ছে। এখানে সবাই এমনভাবে ধরে আছে কি বলবো, অনেক ডাকাডাকি করার পরও তারা শুনে নাই। যাই হোক, নিয়ম তো নিয়ম, আমাদের হিন্দুদের এক একজনের এক এক নিয়ম। ফাইনালি ফাইনালি মাসি আর মেশোর ভালোবাসা পূর্ণতা পেল। কনগ্রাচুলেশন তোমাদের। যেহেতু ওই সময় সবাই মিলে ওইভাবে ধরেছিল, তাই ঠিক করে ফটোশুটটা হয়নি। বিয়ে তো অলরেডি ডান, বিয়ের পরের দিনই বাসি বিয়ের নিয়ম রয়েছে, তাই তারা ভোরের মধ্যে চলে যাবে, কারণ সবার অফিসে চলে যেতে হবে।
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
বিয়ে সব নিয়মকানুন করে এখন আমরা নিচে এসেছি, সবাই মিলে একটু ফটোশুট করছিল। অলরেডি তো পাঁচটার বেশি বেজে গেছে, মাসিরা তো একটু বাদে চলে যাবে। এই বিদায় মুহূর্তটা সত্যিই কষ্টের। মাসি তো মাসির শ্বশুর বাড়ি চলে যাবে, আর আমরা আমাদের নিজেদের বাড়ি চলে যাব। মাসির বিয়েটা তো অনেক ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। যেহেতু ভোর হয়ে গেছে, অনেক ঘুম পেয়ে গেছে। সো আজকের ব্লগটা এই পর্যন্ত রইলো। Thanks for watching.